সম্প্রতি বাংলাদেশ শিল্প মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, যশোরের খেজুরের গুড়, রাজশাহীর মিষ্টি পান এবং জামালপুরের নকশিকাঁথা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। এরপর থেকেই শুরু হয় জিআই পণ্য নিয়ে চর্চা। কতটুকু জানি আমরা জিআই পণ্য সম্পর্কে? কিভাবেই বা নির্ধারণ করা হয় পণ্যগুলি? চলুন এসব প্রশ্নের উত্তর খোঁজা যাক। জিআই এর পূর্ণরূপ হল জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বা ভৌগোলিক নির্দেশক। অর্থাৎ কোনো দেশের পরিবেশ, আবহাওয়া ও সংস্কৃতি যদি একটি পণ্য উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ভৌগোলিক ও ঐতিহ্যগতভাবে পণ্যটি নিজস্ব, অর্থাৎ অন্য কোনো দেশ যদি এর দাবি না করে, তাহলে সেই পণ্যটিকে জিআই পণ্য হিসেবে বা ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়। আন্তর্জাতিক মেধাস্বত্ব বিষয়ক প্রতিষ্ঠান ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন এর নিয়ম মেনে বাংলাদেশ শিল্প মন্ত্রণালয় এর অধীনস্থ পেটেন্ট ডিজাইন ও ট্রেডমার্কস অধিদপ্তর ডিপিডিটি জিআই পণ্যের সনদ এবং স্বীকৃতি প্রদান করে থাকে। ধরুন আপনি একটি পণ্যকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দিতে চান, তাহলে প্রথমেই ডিপিডিটিতে আপনাকে একটি আবেদন করতে হবে। আবেদনকৃত পণ্যগুলোকে নিয়ে অর্গানাইজেশনটি একটি গ্যাজেট প্রকাশ করবে। গ্যাজেট প্রকাশের 2 মাসের মধ্যে দেশ অথবা দেশের বাইরে কেউ যদি আপত্তি প্রকাশ না করে, তাহলে পণ্যটিকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। 2013 সালে জিআই পণ্য নিবন্ধন এবং সুরক্ষা আইন পাশ করে শিল্প মন্ত্রণালয়। 2015 সালে এই আইনের নীতিমালা প্রকাশিত হলে জিআই পণ্যের নিবন্ধন করতে আহ্বান জানায় ডিপিডিটি। এরপর 2016 সালে বাংলাদেশের প্রথম জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায় জামদানি শাড়ি। 2016 থেকে 2024 এই 9 বছরে মোট 31টি পণ্য জিআই সনদ পেয়েছে। পণ্যগুলো হলো জামদানি শাড়ি, বাংলাদেশের ইলিশ, চাঁপাইনবাবগঞ্জের খিরসাপাত আম, বিজয়পুরের সাদামাটি, দিনাজপুরের কাটারি ভোগ, বাংলাদেশের কালিজিরা, রংপুরের শতরঞ্জি, রাজশাহী সিল্ক, ঢাকাই মসলিন, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের ফজলি আম, বাংলাদেশের বাগদা চিংড়ি, বাংলাদেশের শীতল পাটি, বগুড়ার দই, শেরপুরের তুলসীমালা ধান, চাঁপাইনবাবগঞ্জের ল্যাংড়া আম, চাঁপাইনবাবগঞ্জের আশ্বিনা আম, নাটোরের কাঁচাগোল্লা, বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগল, টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম, কুমিল্লার রসমালাই, কুষ্টিয়ার তিলের খাজা, টাঙ্গাইলের শাড়ি, নরসিংদীর অমৃতসাগর আম, গোপালগঞ্জের রসগোল্লা, রংপুরের হাড়িভাঙা আম, মৌলভীবাজারের আগার, মৌলভীবাজারের আগার আতর, মুক্তাগাছার মন্ডা, যশোরের খেজুরের গুড়, রাজশাহীর মিষ্টি পান এবং জামালপুরের নকশিকাঁথা।
প্রথমত, কোনো পণ্য জিআই হিসেবে স্বীকৃতি পেলে সেটি ওয়ার্ল্ড ওয়াইড একটি পরিচিতি লাভ করে। দ্বিতীয়ত, পণ্যটির দেশি এবং বিদেশি বাজারে এক ধরনের চাহিদার সৃষ্টি হয়, যার ফলে পণ্যটি রপ্তানির মাধ্যমে মোটা অঙ্কের টাকা আয় করা সম্ভব। কিন্তু দুর্ভাগ্যবশত বাংলাদেশ এখনও পর্যন্ত জিআই পণ্য থেকে কোনো সুবিধাই লাভ করতে পারেনি। এর মাঝে ভারত জামদানি শাড়ি এবং সুন্দরবনের মধুকে তাদের জিআই পণ্য হিসেবে দাবি করেছে। আশা করি ভবিষ্যতে জিআই পণ্য বৃদ্ধির সাথে সাথে বাংলাদেশ এর থেকে সর্বোচ্চ সুবিধা অর্জন করতে পারবে। এই আশা ব্যক্ত করেই আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।